উনিশশো উনত্রিশ সালের পরে সোভিয়েত ইউনিয়নের যে রাজনৈতিক যে বলতে পারেন টানাপোড়েন শুরু হলো এবং যার পরিণতিতে Soviet Academy of Science, Soviet ইউনিয়নে বৌদ্ধিক চর্চা, মার্ক্সীয় দর্শন চর্চা, তার অনুশীলন বহুলাংশে প্রভাবিত হলো, তার জের চলল বললে ভুল হবে, তার জের মানে চলতে শুরু করলো এবং সেটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলো যেটা ভাবতে সত্যি সত্যি আমাদের বিস্মিত হতে হয়। উনিশশো একত্রিশ সালে, সেটা ছিল, এটা খুব গুরুত্বপূর্ণ মানে বছর, উনিশশো একত্রিশ সাল ছিল হেগেলের মৃত্যুর শতবর্ষ এবং এই মৃত্যু শতবর্ষকে কেন্দ্র করে সোভিয়েত একাডেমি অফ সায়েন্সের তরফ থেকে একটি বিশাল একটি সম্মেলন করা হয় এবং সেই সম্মেলনে যেটা ঘটল তাতে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন ওই যাদের নাম আমি এর আগে বলেছি, বিশিষ্ট সোভিয়েত দার্শনিক জি এফ আলেকজান্দ্রভ। আলেকজান্দ্রভকে স্ট্যালিন প্রাইজ দেওয়া হয়েছিল। তিনি একটা বইও লিখেছিলেন, অনেক বই লিখেছিলেন, তার মধ্যে একটা বই আমি যতদূর জানি ইংরেজিতেও অনুবাদ হয়েছিল, হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলসফি, একটা বই বেরিয়েছে। তো আলেকজান্দ্রভ বিশেষ করে এই হেগেলের মৃত্যু শতবর্ষে তিনি যে বক্তব্য রাখলেন সেখানে পরিষ্কারভাবে, মানে সহজ বাংলায় বললে যাকে বলে, হেগেলকে তুলোধনা করা হলো। এবং সেখানে বলা হলো যে হেগেলের মৃত্যু শতবর্ষে আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে হেগেলকে কোনোভাবেই মার্ক্সবাদের অনুশীলনে হেগেলকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া চলবে না। এবং এই যে গুরুত্ব দেওয়া চলবে না, এই একই কথা তার কয়েক বছরের মধ্যে উনিশশো সাঁইত্রিশ সালে একাডেমিশিয়ান মিতিন তিনি বুখারিন এবং দেবরিন দুজনকে একই বন্ধনীর মধ্যে অন্তর্ভুক্ত করে বললেন যে এরা হেগেল চর্চাকে সোভিয়েত ইউনিয়নে প্রশ্রয় দিয়ে এক ধরনের ভাববাদ তাকে প্রশ্রয় দিচ্ছেন এবং ভাববাদকে প্রশ্রয় দিয়ে তারা যেটা করছেন, মার্ক্সবাদের যে মূল বস্তুবাদী যে বলতে পারেন ভিত্তি, সেটাকে তারা দুর্বল করে দিচ্ছেন। মার্ক্সবাদের যে প্রকৃত অনুশীলন যে পথে যাওয়া উচিত ছিল সেটাকে তারা তার বিকৃতি ঘটাচ্ছেন। সুতরাং এদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেয়া চলবে না। এবং এই মিতিন, তারপরে আলেকজান্দ্রভ, ইয়ারোস্লাভস্কি, আরও অনেক অনেক নাম বলা বলা যায়, আরও আমি যেভাবে বলছি তার ভেতরে আরও অনেক জটিল ব্যাপার ছিল। তো এরা মোটামুটিভাবে যে কথাটা বললেন সেটা হচ্ছে তারা একটা একটা বলতে পারে একটা শব্দবন্ধ ব্যবহার করলেন যে এই মানুষগুলো, অর্থাৎ যারা নাকি হেগেলকে প্রশ্রয় দিচ্ছেন, ভাববাদকে প্রশ্রয় দিচ্ছেন, তারা আসলে প্রশ্রয় দিচ্ছেন কাকে? রাজনৈতিকভাবে। ঠিক এই শব্দবন্ধটা ব্যবহার করা হলো যেটা মিতিন উনিশশো সাঁইত্রিশ সালে বললেন, সেটা হচ্ছে Japanese, German, Trotskyite, fascist agents. এরা হচ্ছে সব জাপানিজ ইম্পেরিয়ালিজম, জার্মান ফ্যাসিজম, এরা ট্রটস্কিয়াইট, এরা হচ্ছে সব ফ্যাসিজমের, এরা হচ্ছে এজেন্ট। এদেরকে কোনো, অর্থাৎ একবার একবার আমরা যদি ভাবার চেষ্টা করি, আমাদের কত এটাকে আমাদের পক্ষে ভাবা খুব শক্ত আজকের দিনে দাঁড়িয়ে, যে একটা দেশে দর্শন চর্চা মার্ক্সবাদী কি হবে সেটাকে পুরোপুরিভাবে বলে দেওয়া হলো যে এটার একটাই মাপকাঠি। সেই মাপকাঠিটা কি? প্রথম যেমন মাপকাঠিটা বলেছিলেন প্র্যাকটিস, এই দ্বিতীয় মাপকাঠিটাকে তারা বললেন পার্টিজানশিপ, অর্থাৎ কিনা পার্টি লাইন, পার্টি লাইনের সঙ্গে আপনাদের ভাবনা এটা সঙ্গতিপূর্ণ না সঙ্গতিপূর্ণ নয়। পার্টি লাইনের সঙ্গে আপনাদের ভাবনা একেবারেই সঙ্গতিপূর্ণ নয়। অর্থাৎ দর্শন চর্চা হবে, বৌদ্ধিক ভাবনা চিন্তা হবে, বৌদ্ধিক অনুশীলন হবে, সেটা পার্টি যে লাইনটা ধরিয়ে দিয়েছে সেই লাইনের অনুগামী হতে হবে। যদি অনুগামী না হয় তাহলে পরে কিন্তু সেটাকে আমরা গ্রহণ করতে বাধ্য নই, এটা আপনাদের খারিজ করে দেওয়া হবে। এবং এই লাইনটাই পরবর্তীকালে আপনারা হয়তো কেউ কেউ তার নাম শুনে থাকতে পারেন, সেটা হচ্ছে, এটা অনেক পরের কথা, উনিশশো উনপঞ্চাশ সাল নাগাদ। এটা শুরুটা হয়েছিল ওই চল্লিশের দশকের মাঝামাঝির সময় থেকে। তখন যে নামটা খুব বারবার করে উঠে আসতো সোভিয়েত ইউনিয়নের সাংস্কৃতিক জগতে, সাংস্কৃতিক বলা যেতে পারে সোভিয়েত ইউনিয়নের সংস্কৃতি ভাবনার যিনি সেই সময় ধারক বাহক ছিলেন, তার নাম ছিল ইউরি জদানভ। এই জদানভ লাইন যেটা বলা হতো, জদানভ লাইনটাই ছিল যে আমাদের একমাত্র বিচার্য বিষয় হচ্ছে যে পার্টি লাইনের সঙ্গে আপনাদের বৌদ্ধিক ভাবনা চিন্তা, অর্থাৎ আপনি একজন সাহিত্যিক, আপনি ধরুন একজন চলচ্চিত্রকার, আপনি ধরুন একজন নাট্যকর্মী, আপনার নাটক, আপনার শিল্প, আপনার সাহিত্য, আপনার ছবি, এই ছবি, এই গোটা ভাবনা চেন, আপনার এই শৈল্পিক ভাবনা, এটা কি আমাদের বর্তমান যে অনুমোদিত পার্টি লাইন তার অনুগামী কি অনুগামী নয়? যদি প্রশ্ন করে করা হয় যে কেন এই কথাটা বলা হচ্ছে, তার কারণ হচ্ছে পার্টি স্থির করে দিচ্ছে আগামী দিনে সমাজতন্ত্র কোন পথে এগোবে। তো সুতরাং পার্টির, আপনি যদি আপনার বক্তব্য যদি পার্টি লাইনের বিরোধী হয়, তার মানে আপনার বক্তব্য হচ্ছে সমাজতন্ত্র বিরোধী, সেই জন্য আপনি হচ্ছেন প্রতিবিপ্লব, আপনার আপনার ভাবনা চিন্তাকে গুরুত্ব দেওয়ার কোনোই কারণ নেই। এবং এইটা করতে গিয়ে যে ঘটনাটা ঘটল সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নে এই যে শুরু হলো ভাবনাটা, অর্থাৎ দেবরিন এবং তার অনুগামীরা সব ছাঁটাই হয়ে যাচ্ছেন, তাদের কার্যত আর তারা রইলেন, দেবরিন অনেকদিন পর্যন্তই সোভিয়েত ইউনিয়নে ছিলেন, কিন্তু সেটা বলা যেতে পারে আর তারা কোনো গুরুত্ব থাকছে না, গুরুত্ব পাচ্ছেন কিন্তু এরা। অর্থাৎ এবং এই এইটাকে যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে আমি যে কথাটা আগে বলবার চেষ্টা করেছি সেটার খুব সুন্দর ব্যাখ্যা আমরা পেয়ে যাই যে সোভিয়েত ইউনিয়ন থেকে যেসব বই বেরোতো ষাটের দশকে, সত্তরের দশকে, আশির দশকে, প্রচুর বই, তাদের তার যারা মানে লেখক ছিলেন, এই একাডেমিশিয়ান মিতিন, এই আলেকজান্দ্রভ, এই ইয়ারোস্লাভস্কি, এই আফানাসিয়েভ, প্রচুর বই। আমার আমি আমি নিজে তখন মানে আমাদের ছাত্র জীবন শেষ হয়েছে, সবে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা ঢুকেছি, কলেজে চাকরি করতে শুরু করেছি, তখন সোভিয়েত ইউনিয়ন থেকে যা মস্কো থেকে যেসব বই বেরোতো মার্ক্সীয় দর্শনে, খুব সস্তায় পাওয়া যেত, দু টাকা তিন টাকা করে দাম, সেই বইগুলো আমরা কিনতাম, গোগ্রাসে গিলতাম। কিন্তু একটা জিনিস আস্তে আস্তে আমাদের মনের মধ্যে এই প্রশ্নটা উঠতে শুরু করলো যে সবকটা বই একই ধরনের লেখা, অর্থাৎ সেখানে কিন্তু সোভিয়েত ইউনিয়নে ওই বইগুলো পড়লে কখনো মনে হবে না যে সেখানে কোনো ঝগড়া ছিল, কোনো বিতর্ক ছিল, কোনো রকমের কোনো তর্ক বিতর্ক ছিল, কিছু নেই, একটাই লাইন, একটাই বক্তব্য, এইটা দিয়ে এটাকে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ পার্টি প্রদর্শিত একটা লাইন, পার্টি একটা লাইন স্থির করে দিয়েছে, সেই লাইন অনুযায়ী সমস্ত বই লেখা হবে। দর্শন চর্চা, বৌদ্ধিক চর্চা, শিল্প চর্চা, সাহিত্য চর্চা, সমস্ত একটা ছকের মধ্যে। ওই রবীন্দ্রনাথ রাশিয়ার চিঠি যেটা বলেছিলেন যে ছাঁচে ঢালা মানুষ তৈরি হচ্ছে, এই ছাঁচে ঢালা বৌদ্ধিক চর্চা, ছাঁচে ঢালা জ্ঞান চর্চা। এবং এইটা করতে গিয়ে যে ক্ষতিটা হলো সোভিয়েত ইউনিয়নের মানে দর্শন চর্চার, মার্ক্সীয় দর্শন চর্চার ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা দিক পুরোপুরি হারিয়ে গেল, যেটা অনেকটা দেবরিন এবং তার অনুগামীরা চেষ্টা করেছিলেন করতে, সেটা হচ্ছে মানুষের চেতনা, মানুষের বিষয় হিসেবে মানুষের গুরুত্ব, সাবজেক্ট বা সাবজেক্টিভিটির গুরুত্ব। এবং এইগুলো নিয়ে যারা ধরুন পশ্চিমী মার্ক্সবাদের যারা প্রবক্তা ছিলেন, যেমন ধরুন আপনার গেয়র্গ লুকাচ, রোজা লুক্সেমবুর্গ, কার্ল কর্শ, তারপরে গোটা ফ্রাঙ্কফুর্ট স্কুল, যারা এই নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করেছেন, যারা ধরুন এই মানুষের চেতনা, তারপরে ধরুন গ্রামসির কথাটা বললামই না, আন্তনিও গ্রামসি, এরা কিন্তু সোভিয়েত ইউনিয়নে সব ব্রাত্য হয়ে গেলেন। কারণ এদের চর্চার মধ্যে বারবার করে উঠে এসেছে ওই চেতনার স্তরে, চেতনার স্তরে আমাদের আমরা মার্ক্সবাদকে কিভাবে পৌঁছে দেওয়া যায়, কেন ফ্যাসিজম ক্ষমতায় এলো, ফ্যাসিজম ক্ষমতায় আসতে পারলো, তার কারণ যথার্থ আমাদের চেতনা যথার্থভাবে আমরা কি বলবো, সেখানে মার্ক্সবাদের প্রসার ঘটেনি। আমরা একটা খুব যান্ত্রিকভাবে মার্ক্সবাদকে দেখেছি। ফলে কিন্তু এই যান্ত্রিক মার্ক্সবাদটাই হয়ে দাঁড়ালো কিন্তু সোভিয়েত ইউনিয়নে অনুসৃত বা অনুশীলিত মার্ক্সবাদের চেহারা, যার ফলটা দাঁড়ালো যে কথাটা বলছিলাম, যে এই যে আরেকটা ঘরানা, যে ঘরানাটার সঙ্গে যুক্ত হচ্ছেন Antonio Gramsci, Rosa Luxemburg, Karl Korsch, Georg Lukacs, Frankfurt school, এরা কিন্তু সোভিয়েত ইউনিয়নের সব প্রায় কার্যত এরা ব্রাত্য হয়ে গেলেন। এদেরকে বলে দেওয়া হলো যে এদের চিন্তা হচ্ছে দক্ষিণপন্থী সংশোধনবাদী, এরা এদের চিন্তার মধ্যে প্রচুর ভাববাদী উপাদান আছে, এরা যথার্থ বস্তুবাদী নয়। অর্থাৎ এইবার কিন্তু আমরা ব্যাপারটাকে মেলাতে পারবো যে কেন সোভিয়েত ইউনিয়নে মার্ক্সবাদ চর্চা এটা একটা অদ্ভুত রকমের একটা একটা আদল তার তৈরি হলো, যার সঙ্গে, এবং এইটাই পৃথিবীর বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টিতে মার্ক্সবাদের এই ভাষ্যটাকেই কিন্তু গুরুত্ব দেওয়া হলো, এটাকেই প্রামাণ্য বলে ধরে নেওয়া হলো, এবং সেইভাবেই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টিতে আমরা মার্ক্সবাদ, মার্ক্সবাদ দর্শন এটাকে আমরা গুরুত্ব দিলাম, গুরুত্ব দিলাম, তাকে মান্যতা দিলাম। এর পরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে, অর্থাৎ তিনটে নীতির কথা আমি বললাম, একটা হচ্ছে প্র্যাকটিস, একটা হচ্ছে বলতে পারেন পার্টিজানশিপ, আর হ্যাঁ একটা হচ্ছে প্র্যাকটিস প্রথমে বললাম, তারপরে বললাম পার্টিজানশিপ, এবং এরপরে আর দুটো ঘটনা ঘটছে, দুটো নীতি কথা বলা বলা হলো সোভিয়েত ইউনিয়নে মার্ক্সবাদ চর্চার ক্ষেত্রে। সেই দুটো নীতি যদি আমরা একটু মাথার মধ্যে রাখি তাহলেই কিন্তু পুরো বৃত্তটা সম্পূর্ণ হবে। যে সোভিয়েত ইউনিয়নে রুশ বিপ্লবের পরে যে একটা একটা বিশাল বৌদ্ধিক উত্তেজনা দেখা দিয়েছিল, নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, আলাপ আলোচনা, চিন্তা ভাবনা, আস্তে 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 কিন্তু সেই পরিসরটা বন্ধ হয়ে যাচ্ছে। একটাই একরৈখিক একটা ভাবনা, একরৈখিক একটা চিন্তা, একটা মানে একেবারেই একটা খুব সোজা সরল একটা ভাবনা যে এই হচ্ছে মার্ক্সবাদের বৌদ্ধিক অনুশীলন, এইভাবে চলবে, এইভাবে এগোবে, একে কিভাবে বিচার করব, সব কিছু বলে দেওয়া হলো। তার সঙ্গে আপনি আপনার ভাবনা চিন্তা সেটা তার সমগোত্রীয় কি সমগোত্রীয় নয়, যদি সমগোত্রীয় হয় তাহলে সেটাকে আমরা মান্যতা দেব, যদি সমগোত্রীয় না হয় তাহলে আপনার এই ভাবনা চিন্তা হচ্ছে প্রতিক্রিয়াশীল, এটা সমাজতন্ত্র বিরোধী, এটা পার্টি বিরোধী। এর পরের অংশটাই আমি শেষ করব এটা বলে যে আরও দুটো নীতির কথা বলা হলো, যেটা দিয়ে বোঝা যাবে যে তাহলে সোভিয়েত ইউনিয়নের পরবর্তীকালে একেবারে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন পর্যন্ত মার্ক্সবাদের বৌদ্ধিক অনুশীলন বা মার্ক্সবাদের বৌদ্ধিক চর্চা কোন পথে এগোলো এবং কেন এগোলো।